বাবা তাড়াতাড়ি খাও। গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে জানাই welcome. যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, বাবানের ফার্স্ট এক্সাম। তো অনেক সকালবেলা উঠেছি, সকালে উঠে টুটে মানে সব কাজ কমপ্লিট করেছি, এদিকে পুজো টুজো সব দিয়ে নিয়েছি যেহেতু পরীক্ষা দিতে যাবে। তো আমার স্নান টান হয়ে গেছে সকালবেলায়, এখন ব্রেকফাস্ট বানালাম, টিফিন বানালাম। টিফিন নিয়ে যেতে বলেছে, কালকে মেসেজে পাঠিয়ে দিয়েছে কী কী নিতে হবে না হবে। তো বাবানকে উঠিয়ে এই যে খেতে বসিয়েছি, ও এখন খাচ্ছে। ছোট উঠে পড়েছে, বাবানের বাবা বলছিল ছোট যদি ঘুমিয়ে থাকে তাহলে বাবানের বাবা আর যাবে না। ছোট উঠে পড়েছে, তো সবাই মিলেই এখন যাবো, মানে বাবানের বাবাও যাবে, বাইক টাইক বের করে নিল। তো আমি এখনও মানে মোটামুটি জামা কাপড় স্নান টান করেই পরে নিয়েছি, যেটা পরে যাব। তো চুল এখন আঁচড়ানো হয়নি, চুল টুল আঁচড়িয়ে রেডি হবো, বাবানকেও রেডি করাবো, আর পনেরো মিনিট পরেই বেরোতে হবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আজকের মতো ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে।
সরে যাও।
তো এই তো রেডি হলাম, এখন বেরোবো। বাবানও রেডি, বাইরে চলে গেছে বাবান। চলো, বাবানকে স্কুলে দিয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর আসার সময় দেখি রাস্তায় ঝাড়ু বিক্রি করছে। এমনি জানো তো ঝাড়ুর দোকানে ঝাড়ুর অনেক দাম, প্রায় আশি টাকা একশো টাকা, আর একটু যেগুলো ভালো করে বাঁধা ওগুলো তো দেড়শো টাকা নেয়। ওই ঝাড়ুগুলোই নিয়ে আসতো। তবুও বাবানের বাবা ভালো করে ঝাড়ু বাঁধতে পারে না, যখন বাবা আসে তখন ঝাড়ু টাড়ু খুলে গেলে বাবাকেই বলি ঝাড়ু বেঁধে দিতে। তো আজকে আসার সময় ওই ঝাড়ুগুলো দেখছিলাম, মানে এমনি খোলা মুঠি মুঠি যেগুলো, তো সেগুলো আজকে একদম সস্তা ওইদিকে, মানে বাবাদের স্কুলের ওইদিকে, ওইদিকেই তো মেন বাজারটা। তো একটা হচ্ছে তিরিশ টাকা করে, তারপর দুইটা এনেছি পঞ্চাশ টাকা, দুটো দিয়ে একটা বানানো যাবে। আর আসার সময় সবজিও আনা হয়েছে, বেগুন, তারপর মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো ভাজা খেতে ইচ্ছে করছিল, মিষ্টি কুমড়ো ভাজা এগুলো নিয়ে চলে এসেছি। আসার পর আর তারপর তো ব্রেকফাস্ট করলাম, ওই কালকের পিঠে ছিল, তারপর রুটিও আটা মেখে রেখে দিয়েছিলাম, তো সে তারপর রুটি বানালাম এসে বাবানের বাবাও খেয়ে গেল, আমিও খেয়ে নিলাম। ছোটকে দুধ বিস্কিট খাইয়েছি। তারপর কালকে রাতে তো আলু মানে মিষ্টি আলু সেগুলোও সেদ্ধ করেছি, সেগুলো রাতে খাওয়া হয়েছে, একটা একটা করে খেয়েছি, আরও আছে। তো সকালবেলা খেলাম, এখনও আছে আরও তিনটে, ওগুলো আবার সন্ধ্যাবেলা খাবো। আগে তো আমার ঠাম্মা ওই মাটির যে হাঁড়িগুলো হয়, মাটির হাঁড়িতে ওই আলুগুলো দিয়ে তারপর অল্প একটু জল দিয়ে তার উপর লাউ পাতা ভর্তি করে দিয়ে উনুনে করতো, ওইটা বেশি টেস্ট লাগে খেতে। আর আমি তো প্রেশারে করেছি, তো তবুও ভালো খেতে, কিন্তু ওই মাটির হাঁড়িতে যেটা বানায় সেটা সেদ্ধটা বেশি টেস্ট হয় খেতে।
কালকে বাবানের বাবা রাতের বেলা মাছ এনেছিল, ভাজা টাজা করে বাবানের বাবাই রেখেছিল, মাছ কেটে কুটে ভাজা করে রেখে দিয়েছিল। ওই মাছটা আমার খেতে এত ভালো লাগে, খোকা ইলিশ মাছ বলে। তো অনেক দিন থেকে বাবানের বাবাকে বলছিলাম, বাজারে সবসময় না পাওয়া যায় না, তো কালকে বাজারে গিয়ে ওই জন্য পেয়েছে, তো তারপর নিয়ে এসছে। আমি বাটা মাছ আনতে বলেছিলাম, অনেক দিন থেকে বাটা মাছও খাওয়া হয় না, রুই কাতল এইসব মাছই বেশি খাওয়া হয়। তো তারপর কালকে বাটা মাছ পাইনি, এই মাছটা পেয়েছে, এই মাছটাই নিয়ে এসেছে। ওই এটা হচ্ছে আলু বেগুন দিয়ে রান্না করবো। আর বাবানের বাবা বলে গেছে বেগুন ভাজা করতে মাছের তেল দিয়ে, এখন বেগুন ভাজা হচ্ছে। এই মাছের তেলটাও না লঙ্কা পেঁয়াজ দিয়ে, মানে ইলিশ মাছের মতো, ইলিশ মাছের তেলের মতো খেতে অনেক টেস্ট লাগে। বেগুন ভাজা হচ্ছে, এখানে যে কুমড়ো কেটে রেখেছি, কুমড়ো ভাজা করবো, আর ওইটা দিয়ে করবো মাছের তরকারি, আলু আর বেগুন দিয়ে পাতলা পাতলা করে মাছের তরকারি, কাঁচা লঙ্কা পেরে এটা করবো। আর আজকে এমনিতেই তো বাবানের এক্সাম, সে সেটা একটা টেনশান, আর তার থেকে বড় আরেকটা টেনশান আছে, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। শুধু আমার না, আমাদের একটা বড় টেনশান আছে। তো সেই জন্য না আজকের মনটা অনেক খারাপ লাগছিলো। এতক্ষণ ধরে আমি বসেই ছিলাম, কাজ বাজ কিছুই করতে ইচ্ছা করছিল না। জামা কাপড়ও অনেক আছে, আজকে আর কিছু ধুয়ে দিব না, ওই যে ইচ্ছা করছে না। আর বাবানকে তো স্কুল থেকে বাবানের বাবাই নিয়ে আসবে, যদি আমার নিয়ে আসতে হতো আমার একদম ইচ্ছা করছে না জানো আজকে স্কুলে যেতে, মানে এখন ভালো লাগছে না ওই টেনশনটা নিয়ে, মানে কেমন যেন খুব টেনশন হচ্ছে ব্যাপারটা নিয়ে। জানি না কবে সব কিছু ঠিক হবে। একটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছি আমরা, সেটা আমরাই জানি। তো যত খারাপ সময় আসুক মনটাকে মানে শক্ত করার চেষ্টা করি, নিজেকেই নিজে চেষ্টা করি, কি আর করা যাবে। রান্না বান্না কাজ বাজ এগুলো তো করতেই হবে, যত যাই হয়ে যাক না কেন, পেট তো আর মানবে না, খাওয়া দিতেই হবে পেটকে। ছোটকে আমি বসিয়ে দিয়েছি এখন ওই যে ঘরে, ও টিভি দেখছে, কতক্ষণ খেলা করলো, দুষ্টুমিও করলো। এখন ওই যে ছোট শুয়ে শুয়ে টিভি দেখছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। কি বাবা? হ্যাঁ, এখন বিকেলবেলা বন্ধুরা, ওই চারটে সাড়ে চারটের মতো বাজে, তবুও দেখো আজকে বাইরে মোটামুটি ভালো রোদ রোদ আছে। তো এখন বাবান ছোট ওরা ঘুমিয়ে পড়েছে দুপুরের খাবার দাবার খেয়ে। বাবান তো স্কুল থেকে এসে বললাম যে এক্সাম কেমন হয়েছে, বলে মা আমি সব পেরেছি, সব মনে ছিল আমার, কিন্তু ম্যাঙ্গোটা ছোট হয়ে গেছে, বেশ বড় হয়নি, ম্যাঙ্গোটাও বড় করে আর্ট করতেই পারে না, বলে ম্যাঙ্গোটা তো ব্যানানা হয়ে গেছে। জানি না কেমন এক্সাম হয়েছে। যাই হোক, তো আসার পর স্নান টান করিয়ে দিয়েছি, বাইরে তো চলে গেছিলো খেলতে খাওয়া দাওয়া না করেই। সে মানে এত খেলার নেশা হয়েছে এখন আর বাইরের থেকে নিয়ে আসাই যায় না জানো।
তো খেলে টেলে আসলো, আসার পর দেখি হাতের এই মানে কনুইটার এখানে না অনেকটা জায়গা ছুলে গেছে, সেটার প্রচুর যন্ত্রণা করছিল। তো একটু ওষুধ টষুধ লাগিয়ে দিয়েছি, ব্যথায় তো ঘুমোতেই চাইছে না। তো তারপর এই যে ঘুম টুম পাড়ালাম আমি, ঘুম পাড়িয়ে আমি কিছু কাজ করলাম। এখানে এই যে কালকে তো বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ির এই ডিনার সেটটা যে আনা হয়েছে সেটা এই যে র্যাপিং পেপার দিয়ে সুন্দর করে দেখো প্যাকিং করে নিয়েছি। আর বিয়ে বাড়িতে কী পরে যাব সেই জামা কাপড়গুলো ওই যে বের করে রেখেছি। এখানে না আমার দুটো শাড়ি আছে, জানি না আমি কোনটা পরবো, তো আমি বের করে রেখেছি আর কি। ছোটো জামা, বাবানের জামা, আমার সব কিছু, বাবানের বাবার সব কিছু এখানে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখানে কিছু জুয়েলারিও আছে, সব কিছু রেখে দিয়েছি যেন কালকে আর ঝামেলা না হয় কোনো কিছু বের করতে। তো বাবানের বাবার যে জাম্পার টাম্পার আমি সব বের করে দিয়েছি। জ্যাকেট পরবে না বলছে, জ্যাকেট পরার মতো ঠান্ডা এখন আর নেই। তা বলছি তাহলে শার্ট পরে যাও। বলে শুধু শার্ট পরে গেলে মানুষে কি বলবে? তা আমি বলছি ঠিক আছে তাহলে জাম্পার পরে যাও। তো ওই জাম্পার টাম্পার আমি সব কিছু বের করে দিয়েছি। ওইদিকে রান্নাঘরটা সব পরিষ্কার আজকে হয়ে গেছে, খাওয়া দাওয়া করে সব পরিষ্কার করে রেখেছি। বাবানের বাবা চলে গেছে অফিসে এখন। এদিকে দরজা টরজা বন্ধ, এইদিকে দেখো পুরো পরিষ্কার একদম রান্নাঘর, বাসন টাসন সব ধোয়া কমপ্লিট। তো এখন তো ওই দিকের কাজ মোটামুটি আমার হয়ে গেল, মানে ঘরের কাজ হয়ে গেল। তো এখন আমি মোবাইলে একটু এডিটিং করবো আর একটু রেস্টও করতে হবে। চারটা বেজে গেছে, ওরা তো আবার ওঠার সময় হয়ে যাবে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে না বাজতেই উঠে পড়বে। তারপর আবার টিফিন বানাও, বই পড়াও, এটা করো ওইটা করো, আর টাইম পাবো না। একটু রেস্ট করবো, তারপর ভিডিও এডিট করবো। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটাকে এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।